আজ দার্জিলিং জেলা সহ উত্তরের তিন জেলায় লোকসভা ভোট। সকাল 7টা থেকে শুরু হয়ে গিয়েছে ভোটদান পর্ব। কোনো কোনো জায়গায় সাময়িক ইভিএম মেশিন খারাপ হয়ে গেলেও দ্রুতই নতুন ইভিএম মেশিন নিয়ে আসা হয়েছে। তাছাড়া কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার এখনো পর্যন্ত তেমন কোনো ছবি দেখতে পাওয়া যায়নি। তবে siliguri পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের নেতাজি হাই স্কুলের ভোট গ্রহণ কেন্দ্রে 100 মিটারের মধ্যেই দলবল নিয়ে তৃণমূলের জনপ্রতিনিধি রয়েছেন বলেই প্রশ্ন তোলেন এক মহিলা বিজেপি কর্মী। আর এই নিয়েই শুরু হয়ে যায় বচসা।
আমি ভোটার এখানকার, আমি ভোট দিচ্ছি, আমি ভোটার হয়ে আমি ঢুকবো। উনি একটা বাইরের, এখানকার ভোটার না। সে জনপ্রতিনিধি যাই হোক, সে যেমন জনপ্রতিনিধি, সে আবার সে বাইরেরও, এখানকার ভোটার না। সে বারবার করে গিয়ে ওখানটায় বসে ও সবাইকে ইয়ে করছে। তো সেটা আমি বলবো না, আমি প্রতিবাদ করবো না।
এখন কি বলছেন?
এখন বলছে যে আমি কেন ঢুকেছি। আরে আমি তো ভোট দিতে ঢুকেছি, আর কোনো কিছুই না।
এদের কি হয়েছে মানে সকাল থেকে কি মানে এই বুথে মানে
সকাল থেকে কিছুই হয়নি। উনি থাকতে পারেন না, যেহেতু এইখানকার জনপ্রতিনিধি, সে থাকতে পারে কি? পারে কি? সে থাকতে পারে না। আমিও যেমন একটা দলকে আমি রিপ্রেজেন্ট করি, সেই জন্য আমিও নেই। উনাকে বলেছি যে তুমি চলো বাইরে, চলো বাইরে বসি। তারপর থেকে উনি আরম্ভ করে দিয়েছে।
কাকে বলে? তারপর কাকে বলেছে?
এখানকার কাউন্সিলর যে আছে, সে এখানকার কাউন্সিলর হতে পারে, কিন্তু এখানকার পরে ঢোকার তার ভোটাধিকার এই ওয়ার্ডে না, সে অন্য ওয়ার্ডে থাকে, অন্য ওয়ার্ডে ভোট দেয়।
আপনি কোন দলকে রিপ্রেজেন্ট?
আমি বিজেপিকে রিপ্রেজেন্ট করি।
কি নাম?